প্রোগ্রামটি হবে বারো এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ বারো এগারো বুধবার সকাল দশটায় শাহবাগ মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে আমরা শ্রমিক কর্মচারী সমাবেশ করব।
বারো তারিখ সকাল দশটা।
আমাদের সমাবেশটি হবে বারো এগারো দুই হাজার পঁচিশ বুধবার সকাল দশটায় শাহবাগ মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে। আপনার সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে ঠিক সকাল দশটায়, আপনার বারো তারিখ ঠিক সকাল দশটায়। এবং আজকে এই সংবাদ সম্মেলনে
মিডিয়া।
ইতিমধ্যে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া সহ মিডিয়ার যে সকল ভাইয়েরা উপস্থিত রয়েছেন, আপনাদের প্রত্যেকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশকে সকল সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ঠিকাদারের মাধ্যমে কর্মরত আমরা আউটসোর্সিং কর্মচারী। আমাদেরকে ঠিকাদারের মাধ্যমে নিয়োগ প্রদান করার কারণে আমাদের চাকরির কোনো নিশ্চয়তা নাই, আমাদের দীর্ঘদিন বেতন বাকি থাকে, পাশাপাশি চাকরিতে ঢোকানোর সময় বিভিন্নভাবে আমাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হয় দুই থেকে তিন লক্ষ টাকা। আমরা এই ঠিকাদারি প্রথার বিলুপ্তিতে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের দাবিতে বিগত দুই হাজার বিশ সাল থেকে আমরা লড়াই সংগ্রাম করে যাচ্ছি এবং আমাদের যৌক্তিক দাবি আমরা রাজপথে দাঁড়িয়ে এবং বিভিন্ন সময় বিভিন্ন আকারে সরকারের কাছে উপস্থাপন করেছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন সর্বশেষ এগারো তারিখে এগারোই অক্টোবর শাহবাগ চত্বরে আমাদের একটি শান্তিপূর্ণ সমাবেশ ছিল। শান্তিপূর্ণ সমাবেশের ঠিক আগের দিন রাত দশটায় বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি হিসেবে আমি এবং আমার বিপ্লবী সাধারণ সম্পাদককে প্রশাসন উঠিয়ে নিয়ে যায় এবং পরের দিন আমাদের শান্তিপূর্ণ সমাবেশে প্রশাসন কর্তৃক আমাদের নিরীহ ভাই বোনদের উপরে নির্যাতন চালানো হয়, তাদেরকে আহত করা হয়। আমরা পাঁচ দিন জেল খেটে যখন বেরিয়ে এলাম তখন দেখলাম বিভিন্ন ভাই বোন আহত হয়ে হাসপাতালে বসে তারা হাসপাতালে বসে তারা চিকিৎসা নিচ্ছে। প্রিয় সহকর্মী এবং সহযোদ্ধা উপস্থিত আছেন, তাদের যারা আহত হয়েছে তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আমাদের পাশে থেকেছেন এবং পাশে থেকে প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের দাবির পক্ষে যে সকল যৌক্তিকতা সে সকল যৌক্তিকতা সরকারের কাছে উপস্থাপন করেছেন, আপনাদের আবার ধন্যবাদ জানাই। আজকে আমরা যে দাবিতে আমরা সংবাদ সম্মেলন আয়োজন করেছি, আমি আজকে আমাদের যে দাবি সেই দাবির কথা উপস্থাপন করছি।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখেছেন এবং জেনেছেন গত তেইশ তারিখ, অক্টোবর মাসের তেইশ তারিখ অর্থ সচিব মহোদয়ের সভাপতিত্বে অর্থ মন্ত্রণালয়ে অর্থ মন্ত্রণালয় শ্রম মন্ত্রণালয়ের সমন্বয়ে আমাদেরকে সাথে নিয়ে একটি সভা আয়োজন করা হয়েছিল অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সেই সভায় আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে পরিষ্কার সাত দফা দাবি আমরা উপস্থাপন করেছিলাম। আমরা যে দাবিটি উপস্থাপন করেছিলাম সেই দাবিটা আমি খুব ছোট আকারে আপনাদের সামনে আবারও উপস্থাপন করছি। আমরা বলেছিলাম কর্মরত সকল আউটসোর্সিং কর্মচারীদেরকে ঠিকাদারদের সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে এবং উনষাট বছর বয়স পর্যন্ত আমরা চাকরি করতে পারি তার নিশ্চয়তা প্রদান করতে হবে। আমরা দুই নম্বরে বলেছিলাম সকল চাকরিজীবীদেরকে অবিলম্বে পুনর্বহাল করতে হবে। কর্মঘন্টার অতিরিক্ত কাজ করলে অবশ্যই অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করতে হবে, যা নীতিমালা স্পষ্ট উল্লেখ করতে হবে। আমরা তিন নম্বরে বলেছিলাম একই কাজে ভিন্ন ভিন্ন সুবিধা থাকা যাবে না, যা শ্রম আইন পরিপন্থী। একই ধরনের কাজে একই রকম সমান সুযোগ সুবিধা প্রদান করতে হবে। সংশোধিত নীতিমালায় ইনক্রিমেন্ট অর্থাৎ বার্ষিক ইনক্রিমেন্ট এর ব্যবস্থা থাকতে হবে। পাশাপাশি দক্ষ জনবল বিনা করে চাকরি করা যাবে না। চার নম্বরে বলেছিলাম সকল বকেয়া বেতন দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে এবং সকল পাওনাদি পরবর্তী মাসে সাত তারিখের মধ্যে প্রদানের বাধ্যবাধকতা থাকতে হবে। আমরা পাঁচ নম্বরে বলেছিলাম আউটসোর্সিং কর্মচারী যেন পে কমিশনের সুপারিশের আওতাভুক্ত থাকে এ ব্যাপারে নিশ্চয়তা প্রদান করতে হবে। ছয় নম্বরে বলেছিলাম অতি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কেপিআই সহ তিনশো পঁয়ষট্টি দিন কাজ করলে বন্ধের দিন গুলোর জন্য অধিকার প্রদান করতে হবে, যা নীতিমালায় স্পষ্ট উল্লেখ থাকতে হবে। সাত নম্বরে বলেছিলাম পর্যায়ক্রমে সকল দক্ষ জনবলকে স্থায়ী চাকরির আওতায় আনতে হবে এবং প্রচলিত নীতিমালা এক্ষেত্রে অন্তরায় সৃষ্টি করবে না মর্মে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা সেই সাত দফা দাবি আজও পর্যন্ত বাস্তবায়িত হয়নি এবং সরকারের পক্ষ থেকে এই সাত দফা দাবি বাস্তবায়ন করে কোন রকম নীতি করে ফেলেছি। আমাদের প্রোগ্রামটি হবে বারো এগারো দুই হাজার পঁচিশ অর্থাৎ বারো এগারো বুধবার সকাল দশটায় শাহবাগ মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে আমরা শ্রমিক কর্মচারী সমাবেশ করব।
বারো তারিখ সকাল দশটা।
আমাদের সমাবেশটি হবে বারো এগারো দুই হাজার পঁচিশ বুধবার সকাল দশটায় শাহবাগ মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে। আপনার সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে ঠিক সকাল দশটায় আপনার বারো তারিখ ঠিক সকাল দশটায় শাহবাগে আপনারা উপস্থিত থাকবেন ঠিক জাদুঘরের সামনে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, দুনিয়ার মধ্যে এক হোক।
জি হ্যাঁ,
এটা একটু বলে দেন হচ্ছে আমাদের সাত দফা দাবি, সাত দফা দাবি না মানলে
শুরুতে বলে বললে সাত দফা দাবি না মানলে আমরা বারো
ও আচ্ছা, আবার ওইটা বলতে হবে, ধন্যবাদ। আচ্ছা বুঝতে আচ্ছা ঠিক আছে, এক মিনিট শেষ করছি।
বেশি কিছু বলবেন, বেশি এক এক মিনিটও লাগবে না,
হুম,
আমাদের সাত দফা দাবি আমরা এই স্মারকলিপি দিয়েছি।
এই বন্ধ করো না সাউন্ড।
এখন এই তারিখের মধ্যে না মানলে আমরা ওই
আচ্ছা, ওকে।
এগারো তারিখে বলা লাগবে না।
আমরা তেইশ তারিখে মন্ত্রণালয়ে যে মিটিংটি করেছি সেখানে আমরা পরিষ্কার সাত দফা দাবি দিয়েছিলাম। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে সেই সাত দফা দাবিটি বাস্তবায়ন করে কোন রকম পরিপত্র জারি করা হয়নি। যদি এগারো তারিখের মধ্যে এগারো এগারো দুই হাজার পঁচিশের মধ্যে যদি এই সাত দফা দাবি মেনে নিয়ে পরিপত্র জারি না করা হয়, সিদ্ধান্ত না জানানো হয়, তাহলে বারো এগারো দুই হাজার পঁচিশ বুধবার সকাল দশটায় শাহবাগে মুক্তিযুদ্ধ জাদুঘরের সামনে শ্রমিক কর্মচারীদেরকে নিয়ে আমরা শ্রমিক কর্মচারী সমাবেশ আমরা করবো। ধন্যবাদ সকলে, সকল ভালো থাকবেন। দুনিয়ার মধ্যে দেখো।